আসসালামু আলাইকুম, bye bye sanitary and mechanical store থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ড্রেসিং টেবিলের রিভিউ নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমে আমরা এটার মাপটা একটু জেনে নেব। এটার উপর থেকে নিচ পর্যন্ত আছে 6 ফিট আর পাশে আছে আপনার 36 ইঞ্চি। তো আমরা নিচ থেকে শুরু করি। এই ড্রেসিং টেবিলে কি কি দেওয়া আছে আমরা এগুলা দেখতেছি। তো নিচে দুইটা তাক দেওয়া আছে, 5 মিলি গ্লাস দিয়ে পাল্লা দেওয়া আছে। এখানে তাকে ব্যবহার করা হয়েছে 12 মিলি বোর্ড দিয়ে। নিচেরটাও সেম 12 মিলি বোর্ড দিয়ে করা হয়েছে। এই বোর্ডগুলোতে পানি পড়লেও কোনো সমস্যা হবে না। পিছনে দেখতেছেন একটা রাজকীয় স্টাইলের একটা স্টিকার করা আছে, দেখতে খুবই সুন্দর দেখা যায়। বোর্ডের সামনে এসএসের বিট দেওয়া হয়েছে যাতে বোর্ড নষ্ট না হয়। আপনি চাইলে গ্লাসগুলোতে স্টিকার মেরে নিতে পারবেন যাতে করে ভিতরে কিছু না দেখা যায়, এরকমের সিস্টেম করা যাবে।
বিডের কোনাগুলো খুবই ফিনিশিংয়ের সাথে করা হয়েছে। উপরে যে বোর্ডটা দেখতেছেন এটাতে আপনার পানি পড়লেও কোনো সমস্যা হবে না। খুবই ভালো কোয়ালিটির বোর্ড ব্যবহার করা হয়েছে এখানে।
তো এবার একটু উপরের দিকে যাব। তো এখানে দেখতেছেন 6 মিলি গ্লাস দিয়ে একটা কর্নার সেলফ দেওয়া আছে। আর একটু উপরে গেলে পেয়ে যাবেন দুইটি সুইচ দেওয়া আছে গোল্ডেন কালারের, লাইটের জন্য অফ অন করার জন্য দুইটি সুইচ ব্যবহার করা হয়েছে এখানে। সুইচের উপরে আরও একটা কর্নার সেলফ ব্যবহার করা হয়েছে। সেলফগুলো খুব ভালো মানের ব্যবহার করা হয়েছে। একটু উপরে গেলে দেখব এখানে একটা স্পট লাইট ব্যবহার করা হয়েছে 3 ইঞ্চি।
মাঝখানে একটা 4 কোনার এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। এখানে মাঝখানের লাইটটিতে দুইটা কালার হয়। এখানে 3 সেকেন্ডের ভিতরে আপনার সুইচটা অন অফ করলে আপনার লাইটের কালারটা চেঞ্জ হবে। দেখতেছেন লাইটের কালারটা চেঞ্জ হতেছে। আর কর্নারে যেটা দেখতেছেন এটা চেঞ্জ হবে না, এটা এই কালারে থাকবে। তো এখন জানবো এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত হবে। এই ড্রেসিং টেবিলটা আপনি নিতে হইলে কোথায় আসতে হবে। তো আমাদের দোকানের লোকেশন হচ্ছে নতুন তেরিগঞ্জ পশ্চিম বাজার সদর লক্ষ্মীপুর। দোকানের নাম bye bye sanitary and mechanical store. তো এটার প্রাইস পড়বে 16,450 টাকা। পার্সোনালি যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এই ধরনের নতুন নতুন ড্রেসিং টেবিলের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। তো আপনাদের কাছে এই ড্রেসিং টেবিলটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।